বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের মাঝে আসছি। সবাইকে প্রবাস বাংলা টোয়েন্টি ফোর চ্যানেল থেকে স্বাগতম। সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে যা হবে সেটা হচ্ছে আপনাদের আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাজে আসবে, আর সেই ভিডিওগুলোর সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো আজকে যে টাইটেল সেটা হচ্ছে বিমানের টিকিট কিভাবে পারচেস করে, এ টু জেড বিস্তারিত দেখতে পারবেন। সবাই যোগাযোগ করেন। বিমান টিকিট নিয়ে কোনো প্রশ্ন যদি থাকে অথবা কোনো কিছু জানা থাকে লাইভে যুক্ত হয়ে যেতে পারবেন। এখানে লাইভ গেস্ট চালু করা আছে, আপনার প্লাস চাপ দিয়ে সরাসরি লাইভে যুক্ত হয়ে যেতে পারবেন। আজকের যে টপিকসটা সেটা খুব গুরুত্বপূর্ণ টপিকস, যারা নতুন প্রবাসে যাবেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, আর যারা পুরাতন আছেন তাদের জন্য এই ভিডিওটা। বলে কীভাবে আপনারা তো জানেন এরকম টিকিটগুলো দিয়ে থাকে, তারপরে আপনারা তো নিজে নিজে ভিডিওটা দেখলে জানতে পারবেন কীভাবে আপনারা নিজে নিজে ঘরে বসে বিমানের টিকিট কাটতে পারবেন। চাইলে কিন্তু প্রত্যেকে নিজের ঘরে নিজে বসে থেকে বিমানের টিকিট নিজেরাই পারচেস করতে পারবেন। সেটার জন্য বেশি কিছু প্রয়োজন হবে না, একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকলে চলবে। ডুয়েল কারেন্সি কার্ড থাকলে আপনার নিজে নিজেই বিমানের টিকিট কাটতে পারবেন। তারপরে যদি কারো অসুবিধা হয় আমরা নিজে আপনাদেরকে টিকিট কেটে দিব স্বল্প মূল্যে। ট্রাভেলস এজেন্সির মতো আপনাদেরকে ভুয়া টিকিট আমরা দিব না, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে ভুয়া টিকিট দিয়া টিকিট এডিট করে দিয়া পরে আবার নতুন একটা টিকিট পারচেস করে দেয়, এরকম আমরা করব না। আমরা সরাসরি আপনাদেরকে অনলাইন যুক্ত টিকিট দিব, আগে চেক করবেন পরে পেমেন্ট করবেন। চাইলে আপনারা নিজে নিজেও আপনারা টিকিট পারচেস করতে পারবেন। যারা এই ধরনের ট্রাভেলসের মাধ্যমে ভুয়া টিকিট পাইছেন তারা এই লাইভে যুক্ত হয়ে যান, সরাসরি লাইভে আসেন, এসে কথা বলেন। ট্রাভেলস এজেন্সি কেন ভুয়া টিকিট দেয় আগে তাদের টাকাগুলো পরিশোধ করার জন্য এই ভুয়া টিকিটগুলো দিয়ে থাকে। আপনাকে ভুয়া টিকিটটা দেওয়ার মানেটাই হচ্ছে মানে টাকা পরিশোধ করার জন্য। তাহলে কীভাবে পরিশোধ করবো? আমি তো তাদেরকে টাকা দিয়ে দিই, অথবা আমরা তো টাকা দিবই, না দিলে কি আমরা যাইতে পারবো না? এটা বিষয় না। সবাই চায় কিন্তু নিজের শরীরটা পরিষ্কার করতে। এক্সাম্পল আগে বলবে যে ভাই নেন আপনার টিকিট হয়ে গেছে, পরে দেখা যাচ্ছে আপনার ভুয়া টিকিট ধরাই দিবে এডিট করে, দেওয়ার পরে দেখবেন নাই, এটা কোনো জায়গায় নেই। তো এটা চেক করার জন্য প্রত্যেক এয়ারলাইন্সের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে যায় চেক ইন, চেক ইনে যখন যাইবেন, যাওয়ার পরে রেফারেন্স অথবা বুকিং নাম্বার এগুলাতে যখন গিয়ে সার্চ করবেন দেখবেন অনলাইনে নাই। কারণ আসলে তো এটা টিকিট কাটেই নেই, না কাটলে অনলাইনে দেখাবে কীভাবে? আসলে যে টিকিটগুলো দিব সরাসরি অনলাইনে চেক করে নেবেন আগে, সেখানে শুধু পেমেন্ট দেওয়া থাকবে না, আপনি যখন টাকা পরিশোধ করবেন সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে, আর পেমেন্ট হওয়ার সাথে সাথে এই টিকিটটি ব্যবহার করতে পারবেন। আর যারা ট্রাভেলস এজেন্সি বেশিরভাগই যে টিকিটগুলো দিয়ে থাকে উইদাউট পেমেন্টের রিজার্ভেশন টিকিট দেয় না, উদয় একটা কম্পিউটার দিয়ে এডিট দিয়ে একটা টিকিট ধরাই দিবে। চাইলে আপনারা যদি নিজে নিজে টিকিট কিনতে চান, আমাদের মাধ্যমে নাও নিতে চান, সমস্যা নাই, আপনি নিজে নিজে কিনতে পারবেন কিভাবে সেভাবে আমরা একটা ভিডিও তৈরি করে দেব। আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনারা নিজে নিজেই সেই টিকিটটা পারচেস করতে পারবেন, অর্থাৎ কিনতে পারবেন। তো প্রবাস বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও ভালো লাগলে। আর যারা নিজে নিজে ঘরে বসে বিমানের টিকিট কিনতে চান অল্প মূল্যে, তারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্টের পরিমাণ ভিত্তি করে আমরা চেষ্টা করব সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য কিভাবে আপনারা ঘরে বসে নিজের মোবাইল দিয়ে নিজেরাই টিকিট, বিমান টিকিট থেকে ধরে যত ধরনের টিকিট আছে, বিমান ticket, rail ticket, bus ticket, সম্পূর্ণ আপনারা ঘরে বসেই কিনতে পারবেন আপনাদের হাতের স্মার্টফোন দিয়ে। এখন যদি আপনারা জানতে আগ্রহী হন অথবা আপনারা যদি ফ্রিতে, একদম ফ্রিতে আপনাদের কোনো বিমান টিকিট চেক করাতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে শুধু টিকিটের গায়ে লেখা আছে রিজার্ভেশন নাম্বার অথবা বুকিং নাম্বার, এটা দিবেন আর আপনাদের ডেটটা দিবেন, ফ্লাইটের ডেটটা দিবেন। আমরা আপনাদেরকে একদম ফ্রিতে বিমানের টিকিট চেক করে দেব, এক মিনিটের ভিতরে চেক করে দিব। আমরা আমাদের ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের টিকিটের গায়ে যে বুকিং নাম্বার অথবা রেফারেন্স নাম্বার থাকে অথবা রিজার্ভেশন নাম্বার থাকে, এই নাম্বারটা দেবেন। আর আপনাদের ফ্লাইট কবে ওই ফ্লাইটে দেবেন। এবং টিকিটের গায়ে যে লাস্টের নাম আছে, যেমন এক্সাম্পল হচ্ছে হৃদয় ইসলাম, তার লাস্টের নাম হচ্ছে ইসলাম। আর যদি হৃদয় হৃদয় থাকে দুইবার, তাহলে একটা হৃদয় কপি করে পাঠিয়ে দেবেন। রিজার্ভেশন নাম্বার আর হচ্ছে লাস্ট নাম্বার পাঠিয়ে দিবেন। আর হচ্ছে যে ফ্লাইটের ডেট, এই তিনটা জিনিস আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সাথে সাথে আপনাদের টিকিটটা চেক করে দিতে পারবো, সেটা আসল নাকি অরিজিনাল আমরা চেক করে বলে দিব, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না, খুব ফ্রিতে আপনাদের বিমান টিকিট চেক করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আমার একটা ফোন নাম্বার দিচ্ছি, WhatsApp number zero one seven one five, আবার বলছি zero one seven one five four two eight two five three, four two eight two five three, zero one seven one five বিয়াল্লিশ বিরাশি তিপ্পান্ন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে আপনাদের টিকিটের গায়ে যে বুকিং নাম্বার অথবা রেফারেন্স নাম্বার অথবা রিজার্ভেশন নাম্বার, যে কোনো তিনটার মধ্যে একটা লেখা থাকবে, সেই নাম্বারটা, আপনার ফ্লাইটের তারিখটা আর হচ্ছে আপনার লাস্টের নাম, আর যেটাকে বলে লাস্ট নেম, টিকিটের যে নামটা সেই নামটা দিবেন। এই তিনটা জিনিস দিলে আমরা সরাসরি আপনাদেরকে এক মিনিটের ভিতরে টিকিট চেক করে দিয়ে দিতে পারবো। আর যদি আপনারা নিজে নিজে টিকিট কিনতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আপলোড করে দিব কিভাবে ফ্রিতে একটা বিমান টিকিট পারচেস করা যায়, এ বিষয়ে একটা ভিডিও আমি আপলোড করে দেবো আমাদের এই চ্যানেলে। আশা করি সবাই বুঝতে পারছেন। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রবাস বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।